ওই যে ঢাকা 13 আসনের ববি হাজ্জাজ, আমাদের কলিজার টুকরা, বাংলাদেশের কলিজার টুকরা, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসকে মামুন্না বলছে, তুই তারেঙ্গাল বলছে, আর বলছে তোর মার্কা আমার দলের লোক যদি প্রস্রাব করে দেয় ভেসে যাবে, তার মতো বেয়াদব বাংলার জমিনে কেউ নাই। ঠিক কিনা জোরে কও মুসলমান? আন্তর্জাতিক বেয়াদব, ঠিক কিনা জোরে কও? এই নোংরা রাজনীতি বন্ধ কর। সেও একজন বিএনপির লোক, আমাদের কায়কোবাদ সাহেবও বিএনপির লোক, আকাশ পাতাল ব্যবধান। আমি শুরুতে এটাই বলবো, যাকে ভোট দিলে সমাজের উপকার হবে, রাষ্ট্রের উপকার হবে, ইসলামের উপকার হবে, আলেমদের উপকার হবে, মসজিদ মাদ্রাসার উপকার হবে, একজন ভালো মানুষ দরকার আছে না নাই? জোরে বলেন। মানুষ চিনতে হবে, ভালো মানুষের দাম দুনিয়ায় না থাকলেও কিয়ামতের দিন, ফুলসিরাতের দিন, হাসরের দিন, কবরে, মিজানে, ফুলসিরাতে, সব জায়গায় সলিহিন, ইত্তেবা, সুন্নাতা, খুলাফা রাশিদিন, ভালো লোকের দাম আছে না নাই? ভালো মানুষ যারা ভালো মানুষ চেনেও তারা চেনে না। আমি একজন ভালো মানুষের নাম বলবো, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। নাম কি বললাম?
আহমদ হাম্বল।
আহমদ ইবনে হাম্বল। উনি একজন চারজন ইমামের একজন ইমাম, প্রসিদ্ধ একজন ইমাম, বহুত কিতাব উনি লিখেছেন। তো উনি কেউ কেউ বলেন মদিনায় রওনা দিয়েছেন, আবার কোন কোন কিতাব এসেছেন উনি মিশরে হাদিস শিক্ষা করতে গিয়েছেন। এই মাদ্রাসা যে আমাদের মাওলানা শামসুল হক সাহেব, না, উনি যে এই মাদ্রাসাটা এখানে সুগঠিত করেছেন, এখানে এলেম শেখানো হয় না? কি এলেম? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রত্যেক নর এবং নারীর জন্য এলেম শিক্ষা করো কি? ধরে বলেন, ফরজ। আজ যারা শেখে তাদের উপরে দায়িত্ব আছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। কি ভাই?
জি জি।
যে শেখে এবং শিখায়। হুজুর কোথাও পড়ান নাকি? এ মাদ্রাসায়? আল্লাহ আকবার। নাম কি আপনার? এই আনিসুর রহমান। এই যে আনিস ভাই পড়ায়, উনি হলো খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। উনি আগে পড়ছে, এরপরে পড়ায়। না পড়ে কি পড়া যায়? উনি এলেম আগে অর্জন করে হাফেজ মাওলানা হইছে, এরপরে এখানে পড়াইতে আসছে। এই জন্য নবীজি বলেন, দুই ব্যক্তি আমার কাছে আর আমার মালিকের দরবারে দুই ব্যক্তির দাম বেশি। একজন হলো যে এলেম শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, তাহলে যে শেখে এবং শিখায় দুজনের দাম আল্লাহর কাছে বেশি না কম? জোরে কোন। বলতেছিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কথা মনে আছে? উনি সফরে বাইর হইছে, কেউ কেউ বলেছেন হাদিস সংগ্রহ করার জন্য, শিকার জন্য মিশরে চলে গেছেন। আবার কেউ কেউ বলে উনি হজ করার জন্য, উমরা করার জন্য, রসুলের রওজা দেখার জন্য, সালাম জানানোর জন্য, তওয়াফ করার জন্য রওনা দিয়েছে। আগে তো বিমান ছিল না, প্রাইভেট কার ছিল না। মুরব্বীরা অনেকেই ছোট্ট বয়সে হেঁটে হেঁটে ঢাকাতেও গেছে।
ঠিক ঠিক।
শুনছি না আমরা? আমাদের দাদার থেকে শুনেছি। আজ ফেব্রুয়ারির 5 তারিখ, এই 5 তারিখ আর 100 বছর আগের ফেব্রুয়ারির 5 তারিখ এক ছিল না? না, 200 বছর আগে, 100 বছর আগে হেলিকপ্টার ছিল, বিমান, এরপরে প্রাইভেট কার, অনেক কিছু ছিল না। আরে রাস্তাই তো ছিল না। কথা কন না কেন মুরব্বীরা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সব থেকে বড় নিয়ামত দিয়েছেন কোরআন, মক্কা, মদিনা, ঠিক কিনা জোরে কন। বলতেছিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ কথা, উনি রওনা দিয়ে পথিমধ্যে রাত হয়ে গেছে। বাবা কি হয়ে গেছে? গুরুত্ব দিয়ে খেয়াল করে শুনবে।
কোনো বাড়তি কথা দরকার নাই। আমাদের দেশে প্রতিদিন মাহফিল হয়। হ্যাঁ, একজন বক্তা ভাইরাস হয়ে গেছে, ভাইরাস, ভাইরাস না ভাইরাল, ভাইরাল। এই ভাইরাল হইলেই বক্তারে দাওয়াত দিতে আগে 50 পরে 50, 1 লক্ষ টাকা বক্তার কন্ট্রাক্ট। এই জন্য প্রতিদিন ওয়াজ হয়, মসজিদের জুতা চুরি বন্ধ হয় না, ঠিক কিনা জোরে কর। বন্ধু, বলতেছিলাম আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রওনা দিয়ে যেতে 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 অনেক দূর চলে গেছে, রাত হয়ে গেছে, কোথায় থাকবে? এশার নামাজ এক মসজিদের ভিতর পড়ছে। নামাজ পড়ে সেখানে হাতটা মাথায় দিয়ে ঘুমিয়ে পড়েছে। এই আল্লাহর ঘরে রাত্রে থাকবো, শীতের রাত, সকালে উঠে ফজর পড়ে আবার রওনা দেব মদিনার দিকে। জোরে কন সুবহানাল্লাহ। আপনাদের মনোযোগ আছে তো ভাই? ইনশাআল্লাহ একটু মনোযোগ দিয়ে, অনেক কষ্ট করে আসছে, লোক বেশি কম দরকার নেই, তিনজন মানুষ থাকলেই জানাজার নামাজ আদায় হয়ে যায়। কথা কন না কেন? আলহামদুলিল্লাহ লোক আসবে, আসতেছে। বন্ধুগণ, একজন যুবক যে বাচ্চাদেরকে একটু ই করেন তো ভাই, যান। একজন রাগী যুবক, মাইরেন না, বাচ্চারা যে হই হুল্লা করতেছে বাইরে, একজন দুইজন যান যে তাদেরকে একটু শান্ত করেন, মারামারি করেন না। এমনি রাজনীতির গরমে কত মানুষ মরতেছে, ঠিক নেই? মাইরেন না। বন্ধু, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি কোথায় ছিল? জোরে, আল্লাহর ঘর মসজিদে এশার নামাজ পড়ে উনি শুইছে। কিন্তু মসজিদের যে খাদেম উনি বড় শক্ত। উনি কি? উনি বলছে, আপনি মুরব্বী কোত্থেকে আসছেন? আমি তো মুসাফির, আমি মদিনায় যাব, তো হেঁটে হেঁটে যাব, তো এত রাত কই যাব, শীতের রাত, আল্লাহর ঘরে একটু ঘুমাই। খাদেম বলছে, না, আল্লাহর ঘরে ঘুমানো যাবে না, মসজিদে ঘুমানো যাবে না।
ভালো করে বুঝবেন। এবার উনি আর কি করবে, মসজিদে তালা ঝুলাই দিছে খাদেম, উনি রওনা দিলেন। সামনে নেমে দেখে আপনাদের এই বাজারের মতো একটা বাজার, সেখানে সুন্দর চেয়ার একটা যুবক রুটি তৈরি করতেছে। রুটি ওই যে ফজরের পরে নাস্তা খাওয়াইবে, আটা বানাইতেছে, আটা গুলাইয়া রুটি বানাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, যুবক, তুমি যে আটা তৈরি করে, খামির তৈরি করে রুটি তৈরি করবে, চুলা জ্বালায় রাখছো, ও যুবক, আমি যদি একটু তোমার এই চুলার ভিতর থেকে একটু আগুন নিয়ে আমার হাতে পায়ে সেক দিই, বা আগুন, আপনারা কি আগুন জ্বালাইয়া মানুষ যে দাঁড়ায় থাকে, এটা কি আমাদের যশোরে বলে আগুন ফুয়া, আপনারা কি কন? হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে বলছে। এবার উনি আগুন সামনে দাঁড়ায় রয়েছে, আগুনের ভাপ নিতেছে। আর যুবক বলতেছে, হুজুর মুরব্বী, আপনি আগুন ফুয়াইবেন, ভাপ নিবেন, একটু গরম আপনার লাগবে, ভালো লাগবে, এতে আমার কোনো অসুবিধা নাই। ঠিক আছে যুবক, এভাবে রাতটা কাটায় দেব, ঠিক আছে দেন। উনি দেখল উনি যে রুটি বানাইবে, খামির তৈরি করতেছে, যে দলা ছোট ছোট রুটির ছিঁড়তেছে, কিন্তু উনার জবান কি জানো, যুবক পড়তেছে, ঠোঁট নড়তেছে। এবার কাস্টমার আসছে সকালে ফজরের আগ পর্যন্ত, অনেক গাড়িওয়ালারা নাস্তা খায় না, তো কাস্টমার আসতেছে, নাস্তা দিতেছে, উনি জবান লড়তেছে, প্রয়োজনীয় কথা বলে আবার ঠোঁটটা লড়াইতেছে। এবার কাস্টমার নাই, নিরিবিলি পরিবেশ। আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, হে যুবক, আমি দেখতেছি সারা রাত ধরে দেখলাম তুমি কাজ করতেছো ঠিক, কিন্তু তোমার জবানটা লড়তেছে, জিহ্বা লড়তেছে, ঠোঁট লড়তেছে। হে যুবক, তুমি কি পড়ো যুবক? সুবহানাল্লাহ।
যুবক ডাক দিয়ে বলে, হুজুর মুরব্বী, আপনি বুঝবেন কি আমি কি বলি, আপনি কি বুঝবেন? বলো বাবা, বলো না একটু, তুমি কি পড়ো? ডাক দিয়ে বলে, দেখেন মুরব্বী, আমি একটি শব্দ পড়ে অনেক মজা পাই। আমি হলো মুস্তাজাবুদ দাওয়া। মুস্তাজাবু দাওয়া অর্থ কি? মুস্তাজাবুদ দাওয়া অর্থ যিনি দোয়া করলে ফেরত যায় না। সুবহানাল্লাহ কন, বাড়ি যেয়ে সুবহানাল্লাহ কইবেন, জোরে কন না সুবহান। মুস্তাজাবুদ দাওয়া অর্থ কি ভাই? যিনি দোয়া করলে, জোরে বলেন, যিনি দোয়া করলে তাকে বলে মুস্তাজাবুদ দাওয়া। উনি ডাক দিয়ে বলে, মুরব্বী, আমি হল মুস্তাজাবুদ দাওয়া, আমি দোয়া করলে আমার মালিক ফেরত দেয় না, আর আমি জবানে কি পড়ি এরা জানবেন নি। জানার দরকার আছে না নাই? সবাই বলেন, আরো জোরে। উনি পড়ে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটুক পড়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটুক না, এটুক পড়তেছে। মাঝে মাঝে পুরাটাও পড়ে, তা বেশি বেশি পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা কষ্টের কাজ, জোরে কন। তাহলে সর্বপ্রথম আমি আপনাদের একটি আমল দেব, যেখানে যে অবস্থায় থাকেন না কেন বেশি বেশি পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মনে থাকবে? প্রথম আমল, বেশি বেশি পড়বেন। উনি বলতেছে, ওগো মুরব্বী, আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনের সব দোয়া কবুল করেছে, তবে আমার কলিজায় বড় আঘাত, কলিজায় আঘাত, একটি দোয়া আমার কবুল হয় না।
বড় আঘাত।
আমি আমার মালিকের দরবারে বলি, আল্লাহ মৃত্যুর আগে আমার এই দোয়াটা কবুল করো। মুরব্বী ডাক দিয়ে বলে, বাবা রে, কোন দোয়াটা তোমার কবুল হয় না?
মুরব্বী ডাক দিয়ে বলে, কোন দোয়া কবুল হয় না বলো? যুবক ডাক দিয়ে বলে, মুরব্বী, আমি বহুত আগে ছোটবেলা থেকে জানতে পেলাম আমাদের এই দেশের ভিতরে একজন বুজুর্গ আছে, আল্লাহর ওলি আছে, তার নাম হলো, কি নাম বলছিলাম? ইমাম। তার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। উনি হল এই জামানার শ্রেষ্ঠ ওলি। আমার বড় ইচ্ছা আমি যদি জীবনে একবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে দেখতে পেতাম, সুবহানাল্লাহ, তাহলে আমার কলিজা বড় শান্ত হয়ে যেত। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলে, বাবারে, ওই লোকটারে কেমনে তুমি চেনো? বলে, চিনি না। মানুষ বলে, আমি মানুষের মুখে শুনছি এই জামানার সব থেকে বড় ওলি হলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। আমার কলিজায় বড় দুঃখ, আমার সব দোয়া আল্লাহ কবুল করলো, এই দোয়াটা আমার কেন কবুল হয় না? সুবহানাল্লাহ। কারে বলতেছে? কারে বলতেছে এটা? ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলতেছে, উনাকেই বলতেছে, যারে সে তালাশ করে, খোঁজ করে। এবার মুরব্বী ডাক দিয়ে বলে, রে যুবক, যুবক রে, তোমার এই দোয়াটাও আমার মালিক আজ কবুল করে দিছে। জোরে কন সুবহানাল্লাহ। যুবক চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে, রে মুরব্বী, কিভাবে, কি ভাবে, কোন ভাবে, কোন কায়দায় আমার দোয়াটা কবুল হলো, আমি তো কিছুই বুঝলাম না। মুরব্বী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, রে যুবক আয়, আমার বুকে আয়, এতদিন ধরে তুমি যার জন্য দোয়া করতেছ আমি সেই আহমদ ইবনে হাম্বল। জোরে কন সুবহানাল্লাহ।
উনি আলিঙ্গন করলেন, কোলাকুলি করলেন, কপাল একটি চুম্মু খেলেন, চুমু দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওনাকে একটা চুমু দিলেন, আদর করে দিলেন আর বললেন, রে যুবক, এই যে তুমি দোয়া করো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা সাধারণ কোনো দোয়া নয়। এই দোয়া যে যতদিন বেশি বেশি পড়বে, আমার মালিক তার ইজ্জত, আমার আল্লাহ এই দুনিয়া আখেরাত তারে দিয়ে দিবে। জোরে কন সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? জোরে কন, লাভ আছে না নাই? অনেক লাভ। বন্ধুগণ, বলতেছিলাম মানুষের দাম ফেরেশতার থেকেও বেশি হতে পারে যদি মানুষ আমলকারী হতে পারে, ঠিক কিনা জোরে কন? মানুষ যদি আমল করে তাহলে আমলে আউলিয়া হয়ে যায়, আর যদি আমল না করে মানুষ দেউলিয়া হয়ে যায়, ঠিক কিনা?